আওয়ামী সরকার জালেম ছিল, জনগণের কোনো অধিকার তারা আদায় করেনি। এই দেশের হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে প্রচার করেছে, পাচার করেছে, অসংখ্য মানুষের ভূমি দখল করেছে, অসংখ্য মানুষকে মিথ্যা মামলা দিয়ে কারাবন্দী করে রেখেছে, বছরকে বছর আয়না ঘরে বন্দি রেখেছে, অসংখ্য মানুষকে গুম করে হত্যা করেছে, অসংখ্য মানুষের নৈতিক অধিকার তারা কেড়ে নিয়েছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, দ্রব্যমূল্যের দাম ছিল লাগামহীন, যেটা নিম্ন শ্রেণীর মানুষ বাদ দিলাম, মধ্যবিত্তির জন্য অনেক কষ্ট হয়ে যেত, তাদের পরিবারকে চালাতে তারা হিমশিম খেত। তো কথাগুলো আগে এই জন্য বললাম যে আওয়ামী তো এতটা খারাপ ছিল আওয়ামী লীগ সরকার, কিন্তু এদেশের জনগণ আমরা সকলেই কি ভালো? আমরা কি কোনোদিন আমাদের নিজের আমলনামা দেখেছি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, যে তোমার হিসাব নেওয়ার আগে তুমি একটু তোমার নিজের হিসাবটা মিলিয়ে দেখো না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের সকলের হিসাব নেবেন। তো আমাদের উচিত নয় কি কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে হিসাব দেওয়ার আগে আমি আমার জিন্দেগির হিসাবটা একটু মিলিয়ে নেওয়া, যে আমি আল্লাহর কাছে তো মহাশক্তিধর রব্বুল আলামিনের দরবারে আমাকে হাজিরা দিতে হবে, হাজির হব, তো আমি একটু মিলিয়ে নিই যে আমি জীবনে কি করলাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করার মতো কোনো আমল আছে কিনা। তো এটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন। তো আমরা যে আওয়ামী লীগ সরকার জালেম ছিল যেগুলো বললাম এগুলো সবই সত্য। সে এই দেশের মানুষের কোনো একটা জনগণের একটা অধিকার আদায় করেনি। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ তাআলা আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া যে এই জালেমকে আল্লাহ তাআলা এই দেশ থেকে বিদায় দিয়ে আমাদেরকে নাজাত দিয়েছেন। এখন কথা হচ্ছে যে আমরা কি ভালো নাকি? আমরা জনগণ কি কম জালিম? আমরা আমাদের দুই ভাই তাদের বাড়ির জায়গা নিয়ে দ্বন্দ্ব, তো এক ভাই অপর ভাইকে, বড় ভাই কিংবা ছোট ভাই, বড় ভাই ছোট ভাইকে ঠকানোর জন্য কিংবা ছোট ভাই বড় ভাইকে ঠকানোর জন্য জমি আত্মসাতের জন্য সে চেয়ারম্যানকে, মেম্বারকে, এমপিকে মোটা অঙ্কের ঘুষ দিয়ে আসে। জমির মূল্য যদি হয় কথার কথা 3 কোটি বা 1 কোটি হোক না কেন, তো সে চেয়ারম্যানকে গিয়ে 20 লাখ টাকা ঘুষ দিয়ে আসবে যে জমিটা আমার পক্ষে রায় দেয়। তো চেয়ারম্যান তার থেকে 20 লাখ ঘুষ খেয়ে তার পক্ষে রায় দিল। এখন এখানে বড় অপরাধ কি চেয়ারম্যান নাকি ভাই যে জমি দখলের জন্য ঘুষ দিয়ে আসলো? আচ্ছা, এরপরে এই জালেম সরকার বিদায়ের পরে এখন তেলের দাম কমেছে, গাড়িওয়ালাদেরকে যদি জিজ্ঞেস করা হতো যে ভাই ভাড়া বেশি নিচ্ছেন কেন, তারা বলতো যে ভাই বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকদেরকে চাঁদা দিতে হয়, দৈনিক 1000, 1500, 1000, 1200 টাকা চাঁদা দিতে হয়। এখন তো কোথায় কোনো চাঁদাবাজি নেই, তেলের দামও কমেছে, কিন্তু আপনারা ভাড়া কেন কমালেন না? তো খারাপ কে? আমাদের ভিতরে খারাপই আছে কি না? আচ্ছা গেল। এরপর আসেন, আপনি বাড়ি নির্মাণ করছেন, তো বাড়ির সিঁড়িটা আপনি সরকারি রাস্তার উপর দিলেন, কেন দিলেন? কে খারাপ? আপনি খারাপ নয়? গেল। এবার আসেন, আপনি গৃহপালিত পশু পালছেন, আপনার গরুর খামার আছে, আপনি খামারটা এনে সরকারি রাস্তার পাশে দিলেন। আপনি গরু পালন করে আপনি খামার থেকে প্রতিনিয়ত দুধ সংগ্রহ করছেন, আপনি বিক্রি করছেন, নিজে খাচ্ছেন। কোরবানিতে গরু বিক্রি করে মোটা অঙ্কের টাকা আপনি বাড়িতে নিচ্ছেন, কিন্তু আপনি জনগণকে গরুর চনা, পেশাব, পায়খানা দিচ্ছেন, জনগণের কাপড় নষ্ট করছেন, মানুষকে কষ্ট দিচ্ছেন, সরকারি রাস্তা নষ্ট করছেন। তো খারাপ কে? এদেশের মানুষের স্বভাব, এই দেশের মানুষের, আমাদের স্বভাব, আমাদের কালচার, আমাদের চিন্তা চেতনা যতদিন না পর্যন্ত পরিবর্তন হবে, যতদিন না পর্যন্ত আমরা একটা আদর্শ জাতিতে পরিণত না হব, আমাদের আদর্শকে চেঞ্জ না পরিবর্তন না করব, আপনি হাজারবার সরকার পরিবর্তন করতে পারেন, শান্তি পাবেন না, শান্তি পাবেন না। আজকে এখন অনেকেই সচরাচর খুব আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, কিন্তু আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল তখন সবাই দেখা গেছে যে একজন কথা বলে যদি তাকে অ্যারেস্ট করছে, কোনো এক মসজিদের আলেম মসজিদে জালেম সরকারের বিরুদ্ধে কথা বলে তাকে অ্যারেস্ট করার সাথে সাথে আরো হাজারটা মসজিদের মেম্বার থেকে সত্য কথা বলা বন্ধ হয়ে গেছে ভয়ে। কিন্তু তখন যদি হাজারটা মসজিদ থেকেই কঠিন হুঙ্কার আসতো জালেমের বিরুদ্ধে, আর এখন যেমন সব ঘরানার সব শ্রেণীর লোক, দল মত শ্রেণী বর্ণ নির্বিশেষে সকলেই এই জালেমের বিরুদ্ধে বলে, তখন যদি এভাবে গণহারে জালেমের বিরুদ্ধে বলতো, কয়জনকে অ্যারেস্ট করত, কয় লক্ষকে অ্যারেস্ট করত? এই আওয়ামী লীগ জালেম সরকার যখন ক্ষমতা ছিল তখন এই করোনার মধ্যে আমি আমার জুমার আলোচনা বলেছিলাম যে যারা করোনা থেকে বাঁচতে চান, যারা করোনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, তারা করোনা থেকে বাঁচার আগে আওয়ামী লীগ থেকে বাঁচার জন্য দোয়া করবেন, কারণ আওয়ামী লীগ করোনা থেকেও খারাপ। এটা আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় বলেছিলাম। তখন আমাকে অনেকেই বলেছিল, আমাকে টিটকারি বলেছিল যে এত জজবা ভালো না, এত আবেগ ভালো না, অনেকে টিটকারি করেছিল। এরপরে যখন ফেসবুকে কোনো একটা স্ট্যাটাস দিতাম তখন আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত অনেক আলেমও অনেক টিটকারি করতো। এখন সেই আলেমরাই আমার সামনে মানে আমাকে নিয়ে একটু ট্রল করতে চেষ্টা করে। আমি এখন আওয়ামী লীগের বিরুদ্ধে বেশি একটা বলি না, কারণ ওই জালেম তো বিদায় হয়েছে, এখন তো তারা দুর্বল। আমার অভ্যাস হলো আবার দুর্বলদের বিরুদ্ধে কথা না বলা। আমি সবল জালেমের বিরুদ্ধে কথা বলি, দুর্বল জালেমের বিরুদ্ধে আমি কথা বলি না। এটা হলো আল্লাহর ফজল ও করমে আমার একটা অভ্যাস, এবং আমি আমার ওস্তাদ, আমার শায়েখদের থেকে এভাবেই শিখেছি। তো তখন আমাকে নিয়ে অনেকে ট্রল করতো, যারা ট্রল করতো তারা এখনই এই আওয়ামী লীগের বিরুদ্ধে বলে। আর আওয়ামী লীগের বিরুদ্ধে এখন বলে লাভ কি? এখন কি আওয়ামী লীগের কোনো পাওয়ার আছে? আওয়ামী লীগ তো এখন বিড়াল হয়ে গেছে। আওয়ামী লীগ যখন সিংহ ছিল তখন যদি আপনি পাল্টা সিংহ হয়ে হুঙ্কার দিতেন তাহলে বোঝা যেত যে আপনি খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি। তখন তো আপনি দেন নাই, বরং যদি কেউ দিত আপনি তাকে দাবায় রাখতেন, তাকে নিয়ে ট্রল করতেন, এত আবেগ ভালো না, এত জজবা ভালো না, এত বেশি ইয়া ভালো না, এই বিভিন্ন রকমের কথা। তো যাই হোক, শুধুমাত্র সরকারি জালেম না, আমরাও কম জালেম না। এজন্য আমাদের আদর্শিক পরিবর্তন করতে হবে, আমাদের চিন্তা চেতনা, আমাদের স্বভাবের মধ্যে পরিবর্তন আনতে হবে যে এই দেশ এটা কারো বাবার নয়, এই দেশের সম্পদ দেশের জায়গা থাকবে, আমাকে আমার জায়গা থাকতে হবে। সেদিন আবদুল্লাহপুর থেকে আমি আসতেছি, কেরানীগঞ্জ আবদুল্লাহপুর থেকে সিএনজিতে উঠলাম। তো সিএনজিওয়ালা হাইওয়ে দিয়ে সিএনজি চালাচ্ছে। আমি বললাম যে ভাই আপনি হাইওয়ে উঠলেন কেন? আমার পাশে যে ভদ্রলোক বসা উনি বললো হুজুর সমস্যা কি, হাইওয়ে এখন তো কোনো পুলিশ নাই। আমি কি এটা আপনি কি বললেন? তার মানে হচ্ছে আপনাকে যদি পুলিশ বাধা দেয় তখন আপনি সরকারি রাষ্ট্রীয় আইন মানবেন, আপনাকে বাধা না দিলে আপনি আইন মানবেন না। এই যে আপনার স্বভাব, মানে আপনার চিন্তার মধ্যেই হচ্ছে যে আপনি কিভাবে সরকারকে ফাঁকি দিয়ে কিভাবে আপনি আইনকে লঙ্ঘন করবেন, আপনার নিজের স্বার্থটাকে আপনি যে কোনো উপায়ে নিজের স্বার্থটা উদ্ধার করবেন। হাইওয়ে দিয়ে যে গাড়ি চলার অনুমতি আছে আপনি সেটা হাইওয়ে দিয়ে চালান। আপনার সিএনজি, অটোরিকশা, তারপরে লেগুনা, এগুলো হাইওয়ে দিয়ে চালানোর অনুমতি নেই, আপনি চালাবেন না, ব্যাস, তাহলেই তো শান্তি। সব জালেম, সব খারাপ, সব কাফের, সব ফাসেক, শুধু সরকার। আর আমরা নির্বোধ জনগণ, আমরা একবারে দুধের ধোয়া তুলসী পাতা। আহা, আস্তাগফিরুল্লাহ। এই জন্য আমি সকলকে বলবো, আসুন আমরা আমাদের স্বভাবকে, আমাদের আখলাককে পরিবর্তন করি, আমরা আমাদের মেজাজকে, চিন্তা চেতনাকে পরিবর্তন করি। এরপরে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ডক্টর ইউনূস সহ যারা আছে এই অন্তর্বর্তীকালীন সরকার, এদেরকে আমরা সহযোগিতা করি যাতে করে শান্তি মতো দেশটা চালাতে পারে, এরাই যাতে শান্তিমতো দেশটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে। আমরা এদেরকে সহযোগিতা করি, এদেরকে 2-3 বছর সময় দিই যে দেশটাকে যাতে করে অত্যন্ত সুন্দরভাবে গোছাতে পারে। এরপরে আমরা অত্যন্ত অত্যন্ত মার্জিত ভাষায় শৃঙ্খলা অনুযায়ী আমরা ওনাদের কাছে বলি যে এবার আপনারা দীর্ঘদিন আপনারা ক্ষমতা ছিলেন, আলহামদুলিল্লাহ এখন দেশের মধ্যে একটা স্বস্তিকর পরিস্থিতি এসেছে, এখন একটা শান্তিময় একটা পরিস্থিতি দেশের মধ্যে, এবার আপনারা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেন, বাস ওনারা সুষ্ঠু নির্বাচন দিবে। এবং আমরা এই নির্বাচনের মধ্যে কোনো বিগত দিনের যারা ক্ষমতায় ছিল, যাদের ব্যাপারে কোনো জনগণের হক আদায় করেনি বা যাদের ধর্মীয় ব্যাপারে যারা উল্টাপাল্টা কথা বলে, এমন লোককে সাপোর্ট না করে যাদের মাধ্যমে ইসলাম, মুসলমান, দেশ, সমাজ সর্বস্তরে মানুষ উপকৃত হবে, আমরা তাদেরকে সাপোর্ট করব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।